তো hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইস, তোমাদের ছোট্ট ভিডিওটা শেয়ার করছি, তোমরা অবশ্যই দেখো, আমাকে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা দাও। আর গাইস, এখন কিন্তু গরম পড়েই গেছে, ঠিক আছে, অনেকটা গরম পড়ে গেছে। উপরে দেখো ফ্যান চলছে, ঠিক আছে, ফ্যান চলছে, আর এখন গরম পড়ে গেছে। তো ওইদিকে দেখো শোনা আবার ফ্যানটা অফ করে দিল। আচ্ছা, তো যাই হোক, আমি যেটা বলবো আর কি, তুমি একটা ছড়া শোনাও। শোনা,
না।
পড়াশোনা সব ভুলে গেছো?
না।
ছড়া শোনাও।
না।
এই মুখে দেয় না এটা, ছড়া বলো, ছড়া বলো।
না। না।
আমি কিন্তু রেগে যাব, কালকের মতো রেগে যাব।
না।
দেখছো গাইস, পড়াশুনো সব ভুলে গেছে, অনেক দিন ধরেই পড়ানো হচ্ছে না, পড়াশুনো দেখো সব ভুলে গেছে, পড়তেও বসছে না, সন্ধ্যাবেলা করে পড়তেও বসছে না দেখো। আর এটা কি মুখে দিচ্ছ তুমি? এবার কিন্তু আমি দিয়ে দেবো পিঠের মধ্যে। এখন মানে ওই যে বাড়ি গেছিলাম, বাড়ির থেকে আসলাম, তারপর বিয়ে ঠিয়ে গেল, পড়তে বসানো হয়নি, তার ফাঁকে হয়তো দুই একদিন পড়ছিল, আর পড়ানো হয়নি। এখন পড়া তো ভুলেই গেছে, যেটুকু মানে পারতো সব ভুলে গেছে, সব ভুলে গেছো তুমি। দেখছো কিভাবে হাসছে, পড়ার কথা শুনলে গায়ের মধ্যে জ্বর এসে পড়ে।